I high. বসেন বসেন, বসে যান, বসেন বসেন, বৈশা যান, আইজান আলী, বসে যান, বসে যান।
সম্মানিত সুধী, আপনারা সবাই হই হুল্লোড় না করে যার যার জায়গায় বসে পড়ুন। আর কিছুক্ষণের মধ্যে সেই পাগলা জিকির নিয়ে এসছে তাহেরি হুজুর।
এক মহব্বতে জিকির করেন। I high. মারহাবা, আল্লাহ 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 আল্লাহ। এই বসেন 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 বসেন, বসে যান, বসে যান, বসেন বসেন, বৈশা যান, আইজান আলী, বসে যান, বসে। অস্ত্র জমা দিছি, ট্রেনিং জমা দেই নাই। মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
হুজুর, শরীরে ভাবের লগে একটু মোটা হইছে, আমি একটু মইতা আহি।
শয়তানের।
হুজুর, আপনি লোকটা বেশি সুবিধার না, আপনি মানুষের কষ্ট বোঝেন না।
আমি কি কাউকে গালি দিয়েছি? কাহার বিরুদ্ধে বলতেছি? এরপরে দেখবেন সকালে একদল লোকে বলবে তাহেরি বালানা। আমিও বলি আমি তো বালানা, বালা লইয়া থাকি।
হুজুর, অনেকেই কয় আপনার বলে জিকির করার কোনো সিঁড়ি নাই।
আমি তো জিকির করছি স্টেজে দাঁড়াইয়া, চরমোনাই তো জিকির করতে করতে বাঁশের উপরে উঠে যায়। আপনার মনে দেখেননি জিকির গুলো?
হুজুর, দেখছি বইলাই তো আপনার মাহফিলে এত লোকজন লয় আইছি।
এখানে যে সবাই আমার ওয়াজ শুনে একবার I love you কইতেছেন এমন কিন্তু না, কিছু আছে কিছু রেকর্ডিং করে নিয়ে সকালবেলা এটা নিয়ে অপপ্রচার করবার লাগিয়া।
হুজুর, আপনার নামে এই রকম অপপ্রচার করে ইউনিভার্সিটির মাইয়ারা টিকটক দিয়া।
আমি এই ইউনিভার্সিটির মাইয়ারা, আমি আজকেও কইয়া যাই, হুজুরের ভিডিও নিয়ে মজা করিস না, কারণ তোর বিয়া যেদিন হইব ওই দিন গেলাম হুজুরের কাম লাগবো।
নে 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 একবারে গঞ্জনা ঠিক না বেঠে। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? এ এক এক সময় এক একটা কথা মার্কেটে সারি, তাহেরি মুখ দিয়ে যেটা বাইরে ওইডি মার্কেট সিলে মার্কেট বন্ধ যাইব।
হুজুর মার্কেট পাওয়ার দরকার নাই, আপনি একটু মুর্শিদের জিকির ধরেন, একটু শরীরটা ঠিক করি।
পরে এরা উল্টা পাল্টা নাচানাচি করবো, এটা ভিডিও করে ছেড়ে দিবা, পরে আমার দোষ হইব। হাত বান্ধিবি পাহ বান্দি, এই শোনো, এ পাগলাম করো না। কলবে কলবে মিল না। তাই না জায়গা খোলা মান্ডি।